নিয়ন্ত্রণ হারিয়ে ফলের দোকানে ধাক্কা লরির, পালিয়ে প্রাণে বাঁচলেন দোকান মালিক। সোমবার সকাল 11টা নাগাদ মুর্শিদাবাদ জেলার ফরাক্কার NTPC মোড় 12 নম্বর জাতীয় সড়কে একটি পণ্যবাহী লরি নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ধাক্কা মারে একটি ফলের দোকানের দেওয়ালে। ঘটনায় যদিও কোনো হতাহতের খবর মেলেনি, কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় ওই দোকানটি। এমনকি দোকান থেকে পালিয়ে বাঁচেন দোকানদার। এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় NTPC মোড় এলাকায়। ঘটনাস্থলে তড়িঘড়ি এসে পৌঁছায় ফরাক্কা থানার পুলিশ।
আর দোকান সাজানো গুছানো ছিল, দিয়ে আমরা সাইডে দাঁড়িয়েছিলাম, দোকানের একজন ছিল, দিয়ে এসে দেখছি খালাসি গাড়ি চালাচ্ছিল, ব্রেক মারতে পারেনি, এসে ঠুকে দিয়েছে।
আচ্ছা।
দিয়ে তাড়াতাড়ি করে দোকান থেকে পালিয়েছি, কারো ক্ষয়ক্ষতি হয়নি। আমার তো পুরো দোকান ভেঙে পুরো সাইড পুরো ভেঙে গেছে। একটা 15 ইঞ্চি গাঁথনি ছিল, কারেন্টের তার নেওয়া, ওটাও ভেঙে গেছে, পড়ে গেছে। আর পুরো চার সাইড ভেঙে গেছে দোকানের। আবার ভেঙে দোকান করতে হবে।
হয়েছে?
না, কারোর কিছু হয়নি ক্ষতি।
আটক করা হয়েছে?
গাড়ি তো আপাতত এখানেই আছে। খালাসি কোথায় গেছে? আলমারি করা ছিল, এগুলো সব ভেঙে গেছে। এই যে সাইকেলে ক্ষতি হয়েছে।
আচ্ছা।
দোকান তো আমাকে পুরো ভালো এখন নতুন ভাবেই করতে হবে। এই 10:45।
আচ্ছা, আপনার নাম?
মীর রাজেশ আলী।
এই জায়গাটার নাম কি?
NTPC মোড়।
নাগাদ 10:45-এ আমি দোকানের ভিতরে ছিলাম, একটা কাস্টমার ছিল। দিয়ে দেখছি সোজা একটা গাড়ি আসছে, এসে আমার দোকানের এক সাইডের ওয়াল ভেঙে দিয়েছে পুরো ধাক্কা মেরে। আর আমি দোকানের ভিতরেই ছিলাম। দিয়ে আমরা তাড়াতাড়ি করে বেরালাম, তারপরে আমাদের দেখছি, তারপরে দেখছি ধাক্কা মেরে আমাদের একটা ওয়াল ভেঙে দিয়েছে, উপরে 15 ইঞ্চি গাঁথনি দিয়ে সব কিছু ইয়ে করা ছিল, ওটা ভেঙে পড়ে গেছে। আর খাল্লাসি গাড়ি চালাচ্ছিল, আর বাকি আমাদের পুরোটা নিচেটা পুরো ভেঙে গেছে, এদিকে আমাদের সব পুরোটা ফেটে গেছে, আর এদিকটা পুরো ওয়াল ভেঙে গেছে।
আচ্ছা।
আহত সেরকম কেউ হয়নি।
আচ্ছা, কি হয়েছে?
একদিকটার ওয়াল পুরো ভেঙে গেছে আর পুরো ফেটে গেছে, আর এটা পুরো ফেটে গেছে উপর দিক থেকে।
দোকান পুরো চিপড়ে গেছে,
মতো ক্ষয়ক্ষতি হয়েছে?
দোকান শেষ, এক লাখ টাকা খরচা হবে।
পুরো দোকানই তো ভেঙে গেছে একদিক থেকে এদিকে। মোটামুটি কম করে রিপেয়ারিং করলে 1 লাখ টাকা নিচে কোনো কথা হবে না।
আরে রিপেয়ারিং করতে গেলে আলমারি সরাতে হবে।
পুরো আমার পুরো সব সরিয়ে আমাকে করতে হবে, মিনিমাম 1 লাখ টাকা।